বরিশাল বরিশাল কাপ নেবে বরিশাল, ঠেহাইবে কোন দল? ফাইনালে হইবে দেখা, পারলে তোরা ঠেহা। বরিশাল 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 কিন্তু দেখাই দিতে আছে প্রত্যেক ম্যাচে কি পরিমাণ ঝলক দেখায়, চমক দেখায়, অসাধারণ পারফরমেন্স, বোলিং ব্যাটিং দোনোটাই কিন্তু ফাড়াইয়া লাইতেছে। বরিশাল বরিশাল, এ বরিশাল্য মনুরা কোথায়? বরিশাল্য মনুরা সবাই সাড়া দাও, আওয়াজ তোলো। এই বছর পঁচিশ সালের বিপিএল এর কাপ নেবে বরিশাল, ঠেহাইবে কোন দল? কি কথায় যুক্তি আছে কিনা বললে যাও। এই যে বোলিং ব্যাটিং আমাদের, ওরে সোবান আল্লাহ, অলরাউন্ডার গুলা বাহিরের দেখা যায়, তারকা গুলো আমাদের দেখা যায়। বরিশালে আইনে ববাইতি ঘরের মধ্যে আমরা খেলাইতে পারি না। আমাদের মোহাম্মদ নাবি দেখা যায় হে বইতে, আর উঠতে পারি না। এই ডেভিড মালান হে দেখা যায় বইতে, আর উডেনের মতো চান্স পাই না। আমাদের ডাব্বা শান্ত, চিন্তা করেন এই যে আমাদের অসাব্য অশান্ত, এই কুফা অশান্ত যে যা কন, এই অশান্ত কাল বিশাল একটা রেকর্ড করছে। ওরে সোবান আল্লাহ, যে এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না। সে কি না করে, বোলিং ব্যাটিং কিপিং, কাল লাস্টে কিপিং করছে, ইতিহাস করছে না, Guinness book of the Shanto is the coming নাম উঠবে আর কি গিনিস বুকে। হ্যাঁ যাই হোক, এই যে গিনিস বুকে শান্তর নামটা তাড়াতাড়ি দেখা যায় লিপিবদ্ধ করা উচিত। এখন চিন্তা করেন আমাদের এই যে শান্ত কি না করতে আছে, সে মোটামুটি কায়দায় হ্যাঁ সামনে দেখা যায় কোচিং ক্যারিয়ার হইতে শুরু করিয়া এ কিছু বাদ দেবে না। এ সামনে দেখবেন ওই যে কি করডারে এই যে ক্রিকেট জগতের আর কি, হ্যাঁ মাতামাতি হইতে শুরু করিয়া গোড়া হইতে গাড়ি পর্যন্ত যে আছে চোদ্দ গোষ্ঠী হে আল্লাহ দেখা যায় তানাস্তানি কই কি লাগবে, এই যে দেখার অপেক্ষায় তাই মানে কালগো দেখা যায় শান্ত কি করলে মোটামুটি কায়দায় বাংলাদেশের মানুষের দেখা যায় অবাক বানাই গেলাইছে, টাসকি খাওয়াই গেলাইছে। কিন্তু কথা হইছে যাইয়া আমার জীবনে আমি শান্তরে দুইটা রান করতে কোনোদিন দেখি নাই। এই অশান্তর উপরে কাল চিন্তা করছি যে না, আজ দেখা যায় কিপিং যাতেছে একটা পারফরমেন্স দিয়েছে, মনে হয় যে ব্যাটিং একটা ভালো কিছু করবে, কারণ আগে প্রত্যেক ম্যাচে ডাব্বা মারে, হ্যাঁ হ্যাঁ কোনো ভিলে হে কিছু করতে পারলে না, আজকে ডাব্বা মারিয়ে কাইলো দেখা যায় কাইতেই পারছে, কাইতেই পারুক আর যা পড়ুক, হ্যাঁ কিপিং যে পরিমাণ দিয়েছে লাভ দিয়ে কাইতরাই চিত্রই মোটামুটি কায়দায় একটা অসাধারণ দেখাইতেছে, চমৎকার একটা পারফরমেন্স দিয়ে দিতেছে। সিলেটটাকেও দেখা যায় এখন এই ঠান্ডার মধ্যে চা খাওয়ার একটা ব্যবস্থা করিয়ে দিতেছে, ল্যাপের মধ্যে যাইয়া খালি ঘুমাবা আর চা খাবা, তোমাকে খেলা দেখার দরকার নাই, তোমাকে দেখা যায় মাঠের মধ্যে যাওয়ার দরকার নাই, তোমরা এমনি বাদ, তোমরা এখন দেখা যায় যাইয়ে ঘুমাও, খাতার মধ্যে ল্যাপ মুড়ো দিয়ে চা খাও। এরপরে এই যে পরশু আইতেছে আবার রংপুর, পরশু না কালগো এই নয় তারিখ, এই যে রংপুরের লগে দেখা যায় আবার একটা খেলা আছে। এই রংপুর এমন একটা দল চিন্তা করেন বরিশালের ঠগাইছে, বরিশাল একমাত্র ঠগাটা দেশেই এই রংপুরের লাগে। এই রংপুর রেডিও সামনে তোমাকে আইকেলা বাস ধরাই দেওয়ার লাগিয়া এই ফরচুন বরিশাল আইতেছে, তোমাকে সাইজ করমু এই আগামীকালকে, তোমাকে সাইজ করার লাগে আমরা ফরচুন বরিশাল রেডি, পারলে তোমরা ঠেহাইও। যাই হোক কালকে দেখা হইবে রংপুরের লগে, এই রংপুরকে ঠকাইয়া এবছরের আমরা দেখা যায় ফরচুন বরিশাল স্ট্রং টিম, এইটার ফের মান দেবো আগামীকালকে, এই অপেক্ষায় থান। আর অবশ্যই বরিশাল বরিশালবাসী, বরিশালের মনুরা ভিডিওটা শেয়ার কেন দেন না? এই যে সারা বাংলাদেশের মানুষকে আমাদের বরিশালের হ্যাঁ যে আমাদের কাপ নিব এইটার একটা জানান আগে ভাগে দিয়ে দেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।